জুলাই গণ অভ্যুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে, পদযাত্রায় নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে। পহেলা জুলাই মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়েছে। এ উপলক্ষে সকালে এনসিপির কেন্দ্রীয় নেতারা বাবনপুর জাফরপাড়া গ্রামে আসেন। কবর জিয়ারতে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা প্রমুখ। পরে তাঁরা শহীদ আবু সাইদের পরিবারের সঙ্গে কথা বলেন। এরপর ওই দিন বিকেল তিনটায় গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে পথসভা কর্মসূচিতে নাহিদ ইসলাম বলেন, এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছেন, হাজারো মানুষ আহত হয়েছেন। কিসের জন্যে? একটি নতুন বাংলাদেশের জন্যে, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে কথা বলতে গেলে পুলিশ আপনাকে বাধা দেবে না, আপনি মত প্রকাশ করতে গেলে পুলিশ আপনার উপর লাঠিচার্জ করবে না, গুলি করবে না। আপনি কথা বলতে চাইলে কথা বলবেন, প্রতিবাদ করবেন। এই গণ অভ্যুত্থান আমাদের প্রতিবাদ শিখিয়েছে। আপনারা যে কথা বলবেন নির্ভয়ে বলবেন। নাহিদ ইসলাম বলেন, আমাদের যে ভয় ছিল চব্বিশের গণ অভ্যুত্থানে, সেই ভয় কেটে গেছে। নতুন করে আর কোনো ভয়ের সংস্কৃতি এই দেশে গড়ে উঠতে দেব না। জুলাই গণ অভ্যুত্থানে শহীদেরা রক্ত দিয়েছে, আমরা রাজপথে নেমেছি, প্রয়োজনে আমরা আবারও রক্ত দেব, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে। নাহিদ ইসলাম বলেন, ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আর এক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয়নি, গণ অভ্যুত্থানও করেনি। এই নতুন বাংলাদেশে চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দেব না। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে ডাক দিয়েছি, সেই দেশ গড়ে ঘরে ফিরব। জুলাই গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল, হামলা করেছিল, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে, ভারতে বসে তারা ষড়যন্ত্র করছে। তিনি আরো বলেন, আমরা জানি রংপুর বিভাগের দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে গাইবান্ধা অন্যতম। দীর্ঘদিন ধরে গাইবান্ধাবাসী বৈষম্যের শিকার হয়ে আসছেন। আমরা আপনাদের জন্য কাজ করতে চাই, সেজন্য আমরা নতুন দেশ গড়ার ডাক দিয়েছি, রাজপথে নেমেছি। দু হাজার চব্বিশ সালে আমরা শেখ হাসিনাকে উৎখাত করার ডাক দিয়েছিলাম, এখন উৎখাত হয়েছে, পতন হয়েছে, কিন্তু নতুন দেশ এখনো গঠন হয়নি। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও দলটির সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সাইফুল্লাহ হায়দার, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল আসাদুল্লাহ আল গালিব, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল আবু সাইদ লিয়ন, সংগঠক উত্তরাঞ্চল নাজমুল হাসান সোহাগ, যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল ডাক্তার মাহমুদা আলম মিতু, যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল মোহাম্মদ আতাউল্লাহ, সদস্য ফিহাদুর রহমান দিবস সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ শুরুর আগে এনসিপির কেন্দ্রীয় নেতারা গাইবান্ধা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে সমবেত হন। পরে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়ক হয়ে রংপুরে ফিরে যান তাঁরা।